রেস্টুরেন্টের থেকেও তোমরা ভালো চিকেন চাপ বাড়িতে বানিয়ে নিতে পারবে যদি এই রেসিপিটা ফলো করো। তো আজকের রেসিপি তোমাদের জন্য চিকেন চাপের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এক একটা জিনিস তোমাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দেবো চিকেন চাপটাকে পারফেক্ট বানাবার জন্য, আর খুব সিম্পলভাবেই দেখাবো। তো আমি এখানে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। তা এখানে দেখো বেরেস্তা করব, তার জন্য আমি এখানে দুটো পেঁয়াজকে আমি লম্বা লম্বা করে কুচো করে নিয়েছি, দিয়ে পরে এটা বেরেস্তা বানিয়ে নেব। তো আমি সর্ষের তেল ইউজ করছি, তোমরা চাইলে সাদা তেল ইউজ করতে পারো। তো এখানে পোস্ত আর কাজু আমি ভিজিয়ে রেখেছি, এটাকে পেস্ট বানাবো। আমি এটা 10 মিনিট হয়ে গেছে ভিজিয়ে রেখেছি। আর এইখানে দেখো কিছু গোলমরিচ নিয়ে নিলাম, এটার সাথেও পেস্ট বানিয়ে নেব। আর এখানে একসাথে বেরিস্তাটাও আমার হয়ে গেছে। এবার আমি এটা তুলে ঠান্ডা হতে দেবো, এটারও একটা পেস্ট বানিয়ে নেব। আর এইখানে দেখো কিছু আমি গোটা গরম মশলা, গোটা মশলা নিয়েছি, যেগুলো আমি গুঁড়ো করে নেব, যেটা মানে এই চিকেন চাপের রেসিপিটার স্বাদ আরও বাড়িয়ে দেবে। তো আমি এখানে জিরে, গোটা জিরে, গোটা ধনে, একটা শুকনো লঙ্কা, দারচিনি, দুটো লং, এলাচ এগুলো আমি নিয়েছি। এগুলো আমি খুব ভালো হালকা আছে গরম করে নিয়েছি। এবার আমি এটার গুঁড়ো বানিয়ে নেব ঠান্ডা করে। আর এখানে দেখো 1 কিলোর মতো আমি চিকেন নিয়েছি, এটা আমি ম্যারিনেশন করে রেখে দেবো। আর চিকেনের পিসগুলো একটু বড় বড় সাইজে নিয়েছি, কারণ চিকেন চাপের এর থেকেও বড় পিস হয়, তার জায়গায় মিডিয়াম রেখেছি। লবণ দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট, আর এখানে যে ব্যারিস্তাটা আমি ভেজে রেখেছিলাম তার পেস্ট দিয়ে দিলাম। আর এখানে কাজু আর পোস্তর পেস্ট দিয়ে দিলাম। আর এখানে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো ব্যারিস্তা ভেজে রেখেছিলাম, সেই তেলটা আমি 2 চামচ দিয়ে দেবো। আর কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করব। তো এখানে বড় চামচের 1 চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ এটা কালারের জন্য কালারটা খুব ভালো আসবে। আর যে ভাজা মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটার আমি হাফ দিয়ে দিলাম, আর হাফ আমি রান্নাটা করার পর দেব। তার সবার শেষে আমি দই দিয়ে দেবো। এখানে আমি হাফ কাপের মতো দই আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি এটা খুব ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা যদি আধা ঘন্টা না রেস্টে রাখতে পারো তাহলেও 15 মিনিট অন্তপক্ষে তোমরা রেস্টে রেখো। তো এটা আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো, 15 মিনিট পর আমি ফিরে আসছি। তো বন্ধুরা 15 মিনিট হয়ে গেছে। তো আমি এখানে সর্ষের তেল চাপিয়ে দিয়েছিলাম, আর দুটো টমেটো আমি এখানে দিয়ে দিলাম। আর এইখানে যে চাপটা আমি রেস্টে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, যে মাংসটা ম্যারিনেশন করে রেখেছিলাম চিকেন চাপের জন্য সেটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে এটা কষিয়ে নেব। তো এখানে ঢাকা দিয়ে দেবো।
তো এখানে দেখো ঢাকাটা খুলে একবার করে তোমরা নেড়ে নেবে, নইলে ওই যে কাজু দিয়েছো তার জন্য এইটা নিচে লেগে যেতে পারে, তখন গন্ধটা বাজে ছাড়বে। ওই জন্য একবার করে ঢাকা খুলে তোমরা একবার করে নেড়ে নেবে। আর এখানে দেখো আমার কষানো খুব ভালোভাবে হয়ে গেছে, দেখো ওপরে তেল ছেড়ে দিয়েছে, আর একটুখানি কষালেই হয়ে যাবে। তো এখানে যে গুঁড়ো মশলাটা বাকি ছিল, যে ভাজা মশলাটা, সেটা দিয়ে দিলাম। এটার জন্য টেস্টটা আরও বেশি ভালো হয়ে যায়, গন্ধটাও খুব ভালো আসে। তো চিকেন চাপটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আর একবার কিছুটা জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে 5 মিনিটের মতো হতে দেবো, তাহলেই হয়ে যাবে। তো 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখো পুরো উপরে তেলটা ছেড়ে দিয়েছে, মানে আমার চিকেন চাপ রেডি হয়ে গেছে। এবার আমি 1 চামচের মতো ঘি আমি এই চিকেন চাপে দিয়ে দেবো। তোমরা চাইলে বাটার দিতে পারো, তো আমি ঘিটা ইউজ করছি, ঘিয়ে গন্ধটা খুব ভালো আসে, ওই জন্য আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার আমার এইটা চাপটা রেডি হয়ে গেছে, নামিয়ে পরে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকে চিকেন চাপের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে ফলো করে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।